যত ছোট বড় জ্ঞানী গুণী ওস্তাদ আছে, সবার চরণে আমার নমস্কার। আর তার সাথে বিশ্ববাসীকেও আমার নমস্কার। আমি ছোট মোটো কবিরাজ, বড় কিছু না, ঠিক আছে। কোথাও যদি আমার ভুল ত্রুটি হয় কোনো কথায়, কোনো মন্ত্রে, কোনো কর্মে, তাই এই বিশ্বের যত বড় বড় ওস্তাদ জ্ঞানী গুণী আছে, তারা যেন আমার ছোট ভাই বন্ধু হিসেবে মাফ করে। আজকে মন্ত্র কি, এই নিয়ে কয়েকটা কথা বলবো। আর আমার কল হোয়াটসঅ্যাপ নাম্বার দেবো। এক দাদাভাই, কয়েক দাদাভাই বলতেছে নাম্বার দাও, নাম্বার দাও। হ্যাঁ, নাম্বার দেব। গুরু মন্ত্র, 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 আমরা যে মন্ত্রতন্ত্র জপিয়া মানুষের অসাধ্য সাধন করি, ভালো মন্দ সব রকমের, এর প্রথম মূল কি? এই জন্য আমি একটা সিধা কথাই বলি, মন্ত্রে দিয়ে অসাধ্য সাধন করতে হলে আগে নিজের মনের দৃঢ়তা, একাগ্রতা, ঠিক আছে, বহুত শক্তিশালী করতে হবে। সিধা ভাষায় বলা হয়, হয় মন্ত্রের সাধন নতুবা শরীর পতন, হয় মন্ত্রের সাধন নতুবা শরীর পতন। এইভাবে যদি মন্ত্রের পিছনে লাগতে পারো, আশা করি মা কালীর কৃপায়, মহাকালের কৃপায়, ঠিক আছে, ক্ষতি হবে না, মঙ্গলই হবে, প্রত্যেকটা মন্ত্র তোমার কার্যকারী হবে। এই জন্য মনের থেকে যে আমরা শব্দগুলো বের করে জগতের বুকে ছাড়বো, যদি ছাড়তে পারি, সেই শব্দের সে কাজ করে দিবে। আমাদের সনাতন ধর্মের শাস্ত্রীয় যে সংস্কৃত শব্দগুলো আছে, কঠিন জিনিস, কঠিন শব্দ। তাই জন্য আগে নিজের মন, আত্মবিশ্বাস, ঠিক আছে, সম্পূর্ণ জাগ্রত করিয়া মন্ত্ররে কঠিন রূপে আগে মন্ত্র দিয়ে কাজ করতে হলে আমি যে মন্ত্রটা চালাচ্ছি, কোন বিদ্যার পরে চালাচ্ছি, কোন কাজের জন্য চালাচ্ছি। যেরকম কাউরে আমি কাছে আনবো, দূরে রয়েছে, তার নাম ঠিকানা সব জানা আছে, আমি তারে কাছে আনবো, সে আমার কাছে ভিড়তেছে না। ওই জায়গা, ওই মন্ত্রের যে শব্দগুলো আছে, শব্দগুলোর সম্পূর্ণ জানতে হবে, বুঝতে হবে। আর মন্ত্র জপার সময় ওই প্রতিক্রিয়া, ওই মনোভাব দ্বারা, ঠিক আছে, যদি মন্ত্র প্রয়োগ করা যায়, যেরকম ওই যে দেখো না, আমাদের ভগবান চৈতন্য মহাপ্রভু কিছু কিছু সিনেমায়, বইতে, ছবিতে দেখায়, কৃষ্ণ নাম করতেছে, একেবারে অক্ষর ভাসে ভেসে চলে যাচ্ছে মহাকাশে গোবিন্দের কাছে। মন্ত্র ওইরকম ভাসে ভাসে তার কাছে চলে যাবে। যদি তোমার মনের সেই বৃত্তি, সেই শক্তি, সেই ক্রোধ, সেই তেজ, ভক্তির ক্রোধ, বিনাশের কাছে বিনাশের ক্রোধ, ভালোবাসার কাছে ভালোবাসার ক্রোধ, আশা, আকাঙ্ক্ষা যে জিনিসগুলো আছে, এইগুলো নিয়ে যদি সারা যায় এইভাবে। এই জন্য আগে মন্ত্রতন্ত্রের জগতে আসতে হলে বা মন্ত্রতন্ত্রের জগতে আসলাম, সঠিক গুরু ধরলাম, গুরুর থেকে বিদ্যা নিলাম, বিদ্যা নিয়ে মন্ত্রের গুণাবলী, মন্ত্রের শক্তিবলী, মন্ত্রের কিভাবে প্রয়োগ করবো সম্পূর্ণ জানিয়ে নিয়ে যদি মন্ত্র প্রয়োগ করা যায়, প্রত্যেকটা মন্ত্র কার্যকারী আছে। মন্ত্র অর্থাৎ মন, মন তো আমার মধ্যে আছে, তো ত্রতে কেন কাজ করবে না? ত্র কি আবার? মন তো আমার, মন তো আমার আছে, মন তো। তারপর একটু তো অর্থাৎ আমরা শব্দ বাইরের থেকে নিচ্ছি, নিজের নিজে সচৈতন্য কোন কুণ্ডলির থেকে, কুল কুণ্ডলির থেকে তারে ব্রহ্মরূপকে জাগ্রত করিয়া জিনিস ছাড়িয়ে দিচ্ছি। একেবারে কিরম জানো, কব হাসি কথা, ফাজিল কথা, হ্যাঁ, আরে মান কচুর ফাঁসার টুকির মতো কাজ করিয়ে দেবে, জানো, কাজেই কুল পাবে না। প্রত্যেকটা বিদ্যা, প্রত্যেকটা বিদ্যা এইভাবে যদি প্রয়োগ করা যায়, সে বিদ্যায় কাজ করে দেয়। কেননা শক্তি আমার মধ্যে, শক্তি তোমার মধ্যে। শরীর আছে তো শক্তি আছে, শরীর নাই তো শক্তি নাই। ভগবান রামচন্দ্র এত বড় মহান কাজ করে গেছে, তার জন্য শরীর ধারণ করতে হয়েছিল। ভগবান কৃষ্ণ তাই, যত অবতার দেখো তারা শরীর ধারণ করছে, আমরাও তো শরীর ধারণ করছি। তাদের মুখের কথায় আগুন জ্বলছে, তারাও অসাধ্য সাধন করছে, আমরা কেন পারতেছি না? আমরা মন পাইছি, ত্র পাই নাই, অর্থাৎ সময় মতো শিক্ষা পাই নাই, গুরু পাই নাই, মূর্খ হইয়া জগতে লাঠি ঝাঁটা গুঁতো খাইয়ে বেড়াচ্ছি। এই হচ্ছে আমাদের বর্তমান পরিস্থিতি। তাই হ্যাঁ, মন্ত্রের গুণ আছে, মন্ত্রের কাজ আছে, নিজেরে নিজে চেনো, সঠিক একজন গুরু ধরো। আর এই যে যারা কমেন্টে গুরু দেখো, গুরু যতই আমি যেটুকুনি বুঝি না বুঝি, কিন্তু গুরু শব্দের অর্থ কিন্তু বহুত মহান। অত বড় বোঝা চাপাই দিলে বইয়ে নেওয়া মনে আমার দ্বারা কষ্ট। তাই একটা সিধা ভাষায় বলি, দাদা ভাই বন্ধু বলে সম্বোধন করো, ঠিক আছে। কেননা বিশ্ববাসীর আমার পায়ে জায়গা নাই, আমার বুকে জায়গা। আমি বিশ্ববাসীর পায়ে পড়ে আছি। কেননা আমি এই যে জঙ্গলে এসে বইছি, ঠিক আছে, এদিকে পিছনে বিল, এধারে কলা বাগান, এধারে পটল খাত, মাথার পরে আকাশ, ঠিক আছে। এই জায়গায় যা কিছু প্রকৃতি আমার সামনে আছে, এর থেকেও যদি আমি কিছু শিখতে পারি, সেই আমার শিক্ষা হবে। এই জন্য জীবনের যেদিন থেকে মায়ের পেটে মানে পঞ্চেন্দ্রিয়ার সৃষ্টি হয়েছে, সেদিন থেকে আমরা কর্ম শুরু করছি, অর্থাৎ শিক্ষা শুরু করছি। আর মরা কালের অবধি শিক্ষার শেষ নাই, শিখতে হবে। শিখবো, করবো, আগে বাড়বো, কামাবো, খাবো, বিন্দাস থাকবো।
আর মাঝে মাঝে দেখো ওর হোয়াটসঅ্যাপ নাম্বার চলতেছে, এই কল নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে, যে যখন যোগাযোগ করো, ঠিক আছে, দাদা ভাই বন্ধু হিসেবে আসবা, গুরু বলে সম্বোধন করে লজ্জা পাই, কেননা গুরু শব্দের মহান অর্থ। এই পৃথিবীতে সঠিক গুরু যদি কাছে থাকে, পাশে থাকে, ভগবান কিছু করতে করতে পারে না। ভগবান বেড়াজলি গুরুতে সংশোধন করে, গুরুতে ঠেকায় রাখে। এবার গুরু যদি না থাকে তাহলে কিছু না। তাই গুরু তো জীবনে অনেক ধরেছি, মন্ত্রের জগতের গুরুর কিন্তু শেষ নাই। যে জায়গা যার কাছে ভালো বিদ্যা পাওয়া যায়, বহুত কম করে এক কুড়ির উপরে, এক কুড়ির উপরে গুরুর কাছে বিদ্যা আমার কাছে আছে। পুরো ভারত ঘুরিয়ে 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 শালাই মঞ্চে, ঠিক আছে, কয়েকটা প্রথম জীবনে কয়েকটা কবিরাজের দ্বারে গেছি, তাহলে বাচ্চা বয়সের থেকে শুরু করছি, আজকের থেকে না, 7-8 বছর বয়সের থেকে শুরু করছি আমি। তাই জন্য আমরা ওস্তাদ কবিরাজ, আমরা গোসাই না, ঠিক আছে, সাধু না। এই জন্য আমাকে বেশভূষার কোনো ঠিকানা নাই। কখনো সিন্দুর, কোনো সময় সিন্দুর থাকবে না, কোনো সময় থাকবে, কোনো সময় আর কিছু থাকবে, কোনো সময় মাছ ধরতে যাবো, কোনো সময় ঘাস কাটতে যাবো, কোনো সময় বন্ধু বান্ধবের সাথে ঘুরতে যাবো। ওস্তাদ হচ্ছি না, সব জায়গায় সব গ্রুপে সব পরিবেশে থাকার দরকার আছে। তাই জন্য বিদ্যারে সঠিকভাবে প্রয়োগ করবা। আর এই এক দাদা ভাই অনুমতি, হ্যাঁ দাদা ভাই তোমার পার্সোনালি, ঠিক আছে, আমার চ্যানেলের সাথে থাকবা, অনুমতি রইল। কিন্তু বিদ্যারে যেভাবে বলছি, আরো অনেক কথা, এত কথা মোবাইলে বা চ্যানেলের মাধ্যমে বলা যায় না। প্রত্যেকটা মন্ত্র, আমি বলি প্রত্যেকটা মন্ত্র কার্যকারী, যদি সঠিক শব্দগুলো আমরা পাই বা সঠিকভাবে যদি প্রয়োগ করতে পারি। আর তার আগে এই যে আমি যে একটা মন্ত্র দিছি, ওং আজ্ঞা মামুত মঞ্জুরি দেবীং ত্রিশূল রক্ত ভক্ষাং বহু রূপিণী আখ্যা সিংহাসন গতাং কুল বাগেশ্বরী ভজে, এই মন্ত্রটা যে সব আমার ভাই বন্ধুরা মন্ত্রতন্ত্রে বিশ্বাসী, মন্ত্রতন্ত্র দিয়ে অসাধ্য সাধন করে সাধন করতে চাও, নিজের মনের আশা ইচ্ছা চোখের পলকে পূর্ণ করতে চাও, ওই মন্ত্রে ভিডিওটারে ডাউনলোড করে নেওয়া, দেখে দেখে মন্ত্রে লিখে নেওয়া, সুন্দর করে মুখস্থ করে নেওয়া। সব সব মন্ত্রে ওদের ধার দেওয়া যাবে। একবার ধার দিলে জীবনে আর লাইফ টাইমে সে মন্ত্রের ধার পড়বে না। এই জন্য সবার কাছে হাত জোর করে তো ওই মন্ত্র, ওই ভিডিওটারে খুব পরিমাণে যত আমার তন্ত্র বিধিবিধান শেখা মানে ইচ্ছুক শিখতেছো, যারা কাজ করতেছো, কাজ হচ্ছে না, এই মন্ত্ররে ধারণ করো। এই মন্ত্রের আজ্ঞা সবার দ্বারে সবাই দিয়ে দিলাম আমি, এই মন্ত্রটা ধারণ করো। এই মন্ত্রটা ধারণ করলি ওই যে কালী, এই শিবির গরণী ন্যাংসা বিটি তোমার পাশ ছাড়বে না, তোমার সর্বকাজ কাজে সাথ দেওয়া লাগবে।
মন্ত্র তো ওইটা অরিজিনাল মন্ত্রের জগতে আমার গুরুর থেকে পাইছি, আমি জগৎবাসীরে দিলাম। আজ তোমার অনেক শিষ্য আছে, কাউরে আমি দেই নাই এই বিদ্যা, কেননা তারা নেশে ওই দুই অক্ষর জানিয়ে আমার থেকে বড় ওস্তাদ বলে যা বাপ করিয়ে খা, ঠিক। তবু তাদের আমি বাপ বলি না, ওই দাদা বাড়ি বন্ধু বান্ধব হিসাবে। তাই জন্যে ভাই বন্ধু হিসাবে আসো, জয় হরি বল, ঠিক আছে, আগে বাড়ো, নাম্বার থাকলো, যোগাযোগ করো, আমি তো আছি চ্যানেলের মারফতে, বেশি কিছু কইলে মাফ করবা।